সিলেটে নির্বাচনী সফরে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, বিকেলে জনসভায় ভাষণ। এখনো শঙ্কা কাটেনি ভোলার সংখ্যালঘু সম্প্রদায়ের, তারা করছে ২০০১ সালের ভোট পর সহিংসতার স্মৃতি। জেকে বসেছে শীত, দুর্ভোগে শ্রমজীবী মানুষ, কুয়াশায় যান চলাচল ব্যাহত। দর্শক শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের বেলা ১১টার দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি হুমায়রা সুবা। এছাড়া সংবাদে আরো থাকছে, দুর্নীতি স্বেচ্ছাচারিতায় ধ্বংসের পথে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট, ৮ প্রতিষ্ঠান বন্ধ, বিক্রি করে দেওয়া হয়েছে ৭টি। নির্বাচনী প্রচারে কিছুক্ষণের মধ্যে সিলেট পৌঁছেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সফরের শুরুতেই হযরত শাহজালাল, শাহপরান ও বুরহান উদ্দিন রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করবেন তিনি। দুপুর ২:৩০টার দিকে সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে সমাবেশে যোগ দেবেন আওয়ামী লীগ সভাপতি। এরই মধ্যে জনসভার সকল প্রস্তুতি শেষ হয়েছে। তৈরি করা হয়েছে নৌকা আকৃতির মঞ্চ। শেখ হাসিনার সাথে মঞ্চে থাকবেন সিলেট বিভাগের আওয়ামী লীগ ও মহাজোটের ১৭ প্রার্থী। তাদের পরিচয় করে দিবেন আওয়ামী লীগ সভাপতি। ভোট চাইবেন নৌকার পক্ষে। প্রধানমন্ত্রীর এই সফরে সিলেটের আওয়ামী লীগ সহ মহাজোট নেতারা চাঙ্গা হয়ে উঠেছেন। দর্শক, সমাবেশ স্থলে আছেন সহকর্মী আকবর হোসেন সুমন, তার কাছ থেকে জানবো আরো খবর।
শুনতে পাচ্ছি।
আকবর, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার নির্বাচনী সফর ঘিরে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কেমন দেখছেন, আমাদেরকে জানান।
ধন্যবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সভাপতি তিনি আজকে এই কিছু সময় পরে সিলেটে হযরত শাহজালাল এর মাজার জিয়ারত করবেন। এবং এখানে আমরা গতকালকে এসেছি, এখানে যেটি দেখেছি যে সাধারণ মানুষের সাথে কথাবার্তা বলে যে এখানকার অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের এলাকা হচ্ছে সিলেট আসন, এবং এখানে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন এবং ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের যে আধুনিকীকরণ মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে, এই তিনটি মেগা প্রকল্পকে ঘিরে যে নির্বাচনে বেশ অনেকটা এগিয়েছে আওয়ামী লীগের যারা প্রার্থী আছেন বা আওয়ামী লীগ সমর্থক যারা আছেন তাদের মধ্যে অনেকটাই সমর্থন আমরা দেখেছি এবং তারা ভাবছেন যে এটি বিষয়টি ইতিবাচক এবং প্রধানমন্ত্রী যে আসবেন বা আওয়ামী লীগ সভাপতি যে আসবেন এখানে, এটিকে ঘিরে বেশ উৎসবমুখর পরিবেশই তৈরি হয়েছে এবং তাদের মধ্যে এক ধরনের একটা আশা কাজ করছে যে আসলে প্রধানমন্ত্রী যদিও কোনো আশ্বাস তিনি দেবেন না, যেসব মেগা প্রকল্প বাস্তবায়নের জন্য তিনি প্রকল্প দিয়েছেন এখানে, সেগুলোই পরবর্তীতে সরকার গঠন করা হলে তিনি সেগুলো বাস্তবায়ন করবেন বলে এর আগেই তিনি আশ্বাস দিয়েছেন। সেই জায়গাগুলোতে আসলে সাধারণ মানুষের মধ্যে বেশ আশার সঞ্চার হয়েছে এবং পাশাপাশি অর্থমন্ত্রী যে নিজের এলাকা যেহেতু সিলেট, সেখানে তারা যে উন্নয়ন কর্মকাণ্ডগুলো করেছেন, যে ছোট বা মাঝারি প্রকল্পগুলো, বিভিন্ন রকমের অবকাঠামো উন্নয়ন বা বিভিন্ন রকমের উন্নয়ন প্রকল্প যেগুলো ইতিমধ্যে শেষ করেছেন, এগুলোর বিষয়েও সাধারণ মানুষের মধ্যে বেশ একটি ইতিবাচক সাড়া আমরা দেখেছি। তো আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা একটু পরে হযরত শাহজালালের মাজার জিয়ারত করবেন এবং পরপরই স্থানীয় আলিয়া মাদ্রাসা মাঠে তিনি বিকেল ২:৩০টার সময় জনসভায় অংশগ্রহণ করবেন। তো এই ছিল আমার কাছে আসলে মূলত সাধারণ মানুষের প্রতিক্রিয়া এবং সর্বশেষ পরিস্থিতি।
আকবর, আপনাকে ধন্যবাদ। দর্শক, সিলেট থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আকবর হোসেন সুমন। এবার আমাদের বিশেষ আয়োজন নির্বাচন সারা দেশ। নির্বাচনী প্রচারে চারদিক সরগরম হয়ে উঠলেও স্বস্তিতে নেই ভোলার লালমোহনে অন্নদা প্রসাদ ও চরপিয়া মোহন গ্রামের সংখ্যালঘু পরিবারের সদস্যরা। ২০০১ সালের নির্বাচন পরবর্তী সহিংসতার ভয়াল স্মৃতি আজও তাদের তাড়িয়ে বেড়ায়। তবে এবার নিরাপত্তায় কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। ভোলা প্রতিনিধি মেজবাউদ্দিন শিপুর রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
লালমোহনের হিন্দু অধ্যুষিত এলাকা লর্ড হার্ডিঞ্জ ইউনিয়নের অন্নদা প্রসাদ ও চরপিয়ারিমোহন গ্রাম। ২০০১ সালের পর থেকে নির্বাচনের কথা শুনলেই এখানের সংখ্যালঘুদের বুক কেঁপে ওঠে শঙ্কায়। সেবার নির্বাচন পরবর্তী বিএনপি জামাতের নৃশংসতার শিকার হন সংখ্যালঘু পরিবারের সদস্যরা।
মহিলাদের চিৎকার, মামা বলছে, কেউ বাবা বলছে, কেউ রেহাই পাইনি আমরা নির্যাতন থেকে, লুটপাট থেকে।
কি অপরাধে খুন করছে এটার বিচার চাই আমি।
সেই কথা এখন আমাদের মনে পড়লে যে নির্বাচন আইছে, এখন আমরা কই যাবো কই থাকুম, ওই কথা মনে পড়লে আমরা হিন্দুরা খুব আশঙ্কায় আছি।
আর সামনের দিকে যেন এই নির্যাতন যেন না হয়।
সেই সহিংসতার সাথে বিএনপির কোনো কর্মী জড়িত নয় বলে দাবি করেছেন দলের প্রার্থী অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন।
এরা হলো নিম্নমানের সন্ত্রাসী, তাদেরকে পুলিশ গ্রেফতার করেছে, বিচার করেছে।
So this part is over.
আর নির্ভয়ে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়ে আওয়ামী লীগের প্রার্থী নুরুন্নবী চৌধুরী শাওন বলেছেন, আর কোনো সহিংস ঘটনা ঘটতে দেয়া হবে না।
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগান নিয়ে তারা ভোট কেন্দ্রে যাবে এবং তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে।
এদিকে সংখ্যালঘুদের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন জেলা রিটার্নিং কর্মকর্তা।
যে সংখ্যালঘু যত পরিবার আছে তাদের নির্বাচনকালীন, নির্বাচনের সময়, নির্বাচনের পরে সব এবং সব সময় তাদের সকল প্রকার নিরাপত্তা আমরা দিচ্ছি, নিশ্চয়তা।
নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ এবং নির্বাচন পরবর্তী নিরাপদ পরিবেশ বজায় থাকবে, এমনটাই প্রত্যাশা সবার। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
গাইবান্ধা, রংপুর সহ উত্তরাঞ্চলে বেড়েছে শীতের তীব্রতা। তাপমাত্রা ওঠানামা করছে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে। অনেক বেলা পর্যন্ত ছড়িয়ে থাকে কুয়াশার চাদর, ফলে ঘরবন্দি হয়ে থাকতে হচ্ছে অনেককে। ব্যাঘাত ঘটছে যানবাহন চলাচলে। প্রতিনিধিদের সহায়তায় জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
তীব্র শীতে ব্যাহত হচ্ছে গাইবান্ধার জনজীবন। ঘন কুয়াশার কারণে অনেক বেলা পর্যন্ত ঘর থেকে বের হওয়া অসম্ভব হয়ে পড়ে। দিনের মধ্যভাগে তাপমাত্রা কিছুটা বাড়লেও রাতে বেশ অবনতি হয়। বেশি নাকাল হচ্ছেন তিস্তা যমুনার আশপাশের বাসিন্দারা। কনকনে শীত উপেক্ষা করেই চাষাবাদ করতে হচ্ছে কৃষকদের। কাঁথা, লেপ, কম্বলেও পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হচ্ছে না, তাই চেষ্টা চলে খড়কুটো জ্বালিয়ে ঠান্ডা নিবারণের। গা গরম করতে অনেকে ভিড় করছেন চায়ের দোকানে।
চারটে খেতায় একটা লেপ গাও দিই, তবু আমার শীত গা গরম হয় না।
ছেলে মেয়ে এখন সকালে তুলে দেওয়ার হয়, লেখাপড়া করে, তার হাত পা বের করতে পারে না, খুবই সমস্যা হয়েছে।
চরম বেকায়দায় পড়েছেন সিরাজগঞ্জের চরাঞ্চলবাসী। সবচেয়ে বেশি সমস্যায় শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ।
শীতের অবস্থা খুব বেশি,
ও কাজ কামের কি অবস্থা?
কাজ কামের একটু জুলুমি।
15-20 দিন ধরে বসে রয়েছে, শীতের মধ্যে কাম করবো কিবা করে।
খুব কষ্ট ভাবে চলি, কামাই কাজ তার মধ্যে হয় না, পোলাহান না, খুব কষ্ট বাবা।
রংপুরে ঘন কুয়াশার কারণে ব্যাহত হচ্ছে যান চলাচল। অনেক বেলা পর্যন্ত চালু রাখতে হয় হেডলাইট। জয়পুরহাট, ঠাকুরগাঁও, যশোর ও চুয়াডাঙ্গাতেও শীতের প্রকোপ বেড়েছে। এদিকে তীব্র শীতে নেত্রকোনায় বেড়েছে ঠান্ডাজনিত রোগ। সর্দি, কাশি, জ্বরে বেশি কষ্ট পাচ্ছে শিশুরা। অসুবিধায় পড়েছেন বয়স্করাও।
ঠান্ডাজনিত কারণে নবজাতক শিশুরা ভর্তি হয়ে গড়ে হলো 10 থেকে 12 জন।
রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড একুশের চোখ।
সেটাই। স্বাধীনতার পরপরই মুক্তিযোদ্ধাদের কল্যাণের জন্য গঠন করা হয় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট। ট্রাস্টের অধীনে দেয়া হয় ৩২টি শিল্প প্রতিষ্ঠান। তবে কর্মকর্তাদের অদক্ষতা, দুর্নীতি আর স্বেচ্ছাচারিতায় একের পর এক ধ্বংস হয়েছে শিল্প কারখানা ও প্রতিষ্ঠানগুলো। বিস্তারিত জানাচ্ছেন সাইদুল ইসলাম।
মুক্তিযুদ্ধে আহত অসচ্ছল যোদ্ধা শহীদ পরিবারের সদস্যদের কল্যাণে স্বাধীনতার পরের বছর গঠন করা হয় মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট। বিভিন্ন সময়ে ট্রাস্টের অধীনে দেয়া হয় শত বিঘা জমির উপর স্থাপিত ৩২টি শিল্প প্রতিষ্ঠান। তবে ক্রমাগত লোকসান দেখিয়ে ১৯৮১ সালে কল্যাণ ট্রাস্টের ৭টি প্রতিষ্ঠানের প্রায় ১৪ একর জমি ও যন্ত্রপাতি মাত্র ১০ কোটি ৩৩ লাখ টাকায় বিক্রি করা হয়। কর্মকর্তা কর্মচারীদের গাফিলতি, দুর্নীতি আর অদক্ষতায় ক্রমাগত লোকসান দেখিয়ে বন্ধ করা হয় আরও ৮টি প্রতিষ্ঠান। ৩২টি শিল্প প্রতিষ্ঠানের মধ্যে ২-৩টি প্রতিষ্ঠান চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। অনেক প্রতিষ্ঠানের জমিতে মার্কেট তৈরি হলেও অসম চুক্তির কারণে ট্রাস্টে জমা হয় নামমাত্র টাকা।
বিল আমাদের ফান্ডে আসে না। এই ফুটে যত বিদ্যুৎ আছে পুরো বিদ্যুৎ আমাদের মার্কেট থেকে চলে।
মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠান রাজধানী মার্কেট ও নিউ রাজধানী সুপার মার্কেট। এখানে দোকান রয়েছে প্রায় ২,০০০। তবে নামমাত্র ভাড়া পায় কল্যাণ ট্রাস্ট। ভাড়া বাড়ানো হলে গত জুন মাস থেকে ভাড়া দেয়া বন্ধ করে দেন দোকান মালিক সমিতির সভাপতি। ব্যবসায়ীরা জানান, স্বঘোষিত এই সভাপতির কারণে ঠিকমতো ব্যবসা করতে পারছেন না তারা।
গায়ের জোরে অফিসটা চালাচ্ছে। ইভেন দুঃখের বিষয় যে মসজিদের যে আয় ব্যয়, এই যাবৎকালে আমরা কোনো কিছু এই হিসাব আমরা পাই নাই।
রাজধানী মার্কেটে প্রায় 4টা জেনারেটর ছিল, এই 4টা জেনারেটরের মধ্যে 3টা জেনারেটর বিক্রি করে খেয়ে ফেলাইছে। তারপরে যে হানি ফ্লাইওভারের যেই গেট, ফ্লাইওভারের জন্য যে গেটগুলো ছিল, গেট বিক্রি করে উনি সব গেট বিক্রি করে খেয়ে ফেলাইছে।
তবে দুর্নীতির কথা অস্বীকার করেছেন মার্কেট কমিটির সভাপতি মইনুল হক মঞ্জু।
1000 টাকা করে চ্যালেঞ্জ দিলাম, আপনি যদি দেখাইতে পারেন কোন জায়গায়, শুধু সভাপতি থেকে না, কাউন্সিলরের মাধ্যমে চ্যালেঞ্জ দিলাম। এগুলো সব অসত্য তথ্য দিতেছে আপনাদেরকে।
অসম চুক্তির কারণে গুলিস্তান শপিং কমপ্লেক্স নির্মাণের ক্ষেত্রে আর্থিকভাবে ক্ষতির শিকার হয়েছে বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট।
পজিশন বিক্রি করছে, পজিশন হিসেবে যারা পজিশন কিনছে তারা ভাড়া দেয় আর কি। আমরা যারা পজিশন কিনছে তাদেরকে ভাড়া দিই।
আমরা ভাড়া দিই দোকান হিসাবে যেটুকু আপনাদের এই মাটির ভাড়া, ঠিক আছে, আপনি জমিদার ভাড়া।
ট্রাস্টের প্রতিষ্ঠানগুলো সচল করার কথা বললেন ব্যবস্থাপনা পরিচালক।
নানা রাক্ষস আছে দাঁড়িয়ে যে কিভাবে মুক্তিযোদ্ধার সম্পদ গ্রাস করা যায়, তো সেই ঝামেলা থাকবে, ঝামেলা আমরা কাটিয়ে উঠব।
অনিয়ম দুর্নীতি দূর করে আবারও ঘুরে দাঁড়াবে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠানগুলো, এমন প্রত্যাশা সবার। সাইদুল ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।
এ বিষয়ে বিস্তারিত থাকছে রাত 10টার একুশের চোখ অনুষ্ঠানে, দেখার আমন্ত্রণ রইল। ভারতে পাচারের সময় চুয়াডাঙ্গার দামুরহুদা থেকে 30 কেজি 155 গ্রাম স্বর্ণসহ একজনকে আটক করেছে বিজিবি। গোপন তথ্যের ভিত্তিতে শুক্রবার বিজিবির বিশেষ টহল দল উপজেলার পারকৃষ্ণপুর মদনা গ্রামে অভিযান চালায়। সে সময় আনোয়ারুল ইসলাম নামে এক মোটরসাইকেল আরোহীকে আটক করা হয়। তার মোটরসাইকেলের টুলবক্স থেকে উদ্ধার করা হয় 260 পিস স্বর্ণের বার। স্বর্ণগুলো ভারতে পাচার করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানায় বিজিবি। এবার দেখবেন সারা দেশের নানা খবর নিয়ে ডেস্ক রিপোর্ট।
নড়াইল ১ আসনে কলোরা ইউনিয়ন বিএনপির প্রায় ১০০ কর্মী সমর্থক আওয়ামী লীগে যোগ দিয়েছেন।
করলা ইউনিয়নবাসী বলতে চাই।
চাঁপাইনবাবগঞ্জকে ভিক্ষুকমুক্ত করতে পেশাদার ভিক্ষাজীবীদের মধ্যে ডাব বিক্রির উপকরণ ও ভ্যান বিতরণ। নাটোরে সম্প্রীতি বাংলাদেশের আয়োজনে মতবিনিময় সভা।
একটি দৃষ্টান্ত হিসেবে পরিচিত।
রাজবাড়ীতে বিজ্ঞান চেতনার আয়োজনে আর্থিকভাবে পিছিয়ে পড়া ৪১ কন্যা শিশু শিক্ষার্থীকে দেয়া হলো উপবৃত্তি। Desk report, Ekushey television.
শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। সিলেটে নির্বাচনী সফরে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, বিকেলে জনসভায় ভাষণ। এখনো শঙ্কা কাটেনি ভোলার সংখ্যালঘু সম্প্রদায়ের, তারা করছে 2001 সালের ভোট পর সহিংসতার স্মৃতি। জেকে বসেছে শীত, দুর্ভোগে শ্রমজীবী মানুষ, কুয়াশায় যান চলাচল ব্যাহত। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।